সর্বোদয় ভারতীর খাগড়ার দোকানে কাস্টমার পেয়েছি, যিনি দুটো গরদ শাড়ি কিনলেন। তো ওনার কাছ থেকে উনি কি কি দেখে নিলেন, কি কি শাড়িগুলোর মধ্যে কি ভাব দেখে, অনেক শাড়ি দেখলেন যেগুলো আমাদের গরদের আছে, তার মধ্যে থেকে উনি কি কি কারণে এই দুটো নিলেন, এইগুলো একটু ওনার প্রথমে নাম জিজ্ঞেস করি। নামটা।
Good morning everyone and welcome back to my channel. আজকের ব্লগটাকে সকাল 6টা থেকে স্টার্ট করছি। এদিকে হচ্ছে আমার চা, আর ওইদিকে ঋষি রেডি হয়ে গেছে, তার বাগানে আমাকে ঘুরতে নিয়ে যাবে বলে, আর তার সঙ্গে তার ফিশগুলোকে একবার দেখাবে। কোথায় ফিশ দেখতে? চ চ চ চ, হাত ধরে টানতে টানতে নিয়ে চলা যায়, টানতে টানতে। ফিশ দেখতে, ফিশ দেখতে। কি?
গাছ আর এখানে মাছগুলো কোথায় গেল? মানে আমার ক্যাকড়াটা কোথায় গেল?
মা, ও বারো বেশি বড় মাছ মরে গেছে।
কই আমার ক্যাকড়া?
কি মরে গেছে? ওই কালকে ডিঙায় পড়েছিল না?
কি গো?
না,
কচু বাবা
হুম হুম।
ক্যাকড়া ভালো আছে
না, ও মরে গেল।
দাদা।
যা যা,
চলো মাছটা।
ওই সেই ডিঙায় পড়েছিল না, যেটা লর্দমায় ছিল সেটা মনে হয় ভালো ছিল, আর যেটা ডিঙায় পড়েছিল ওইটাই মরে গেল।
মাছ মাছ মরে যায়। আমি ক্যাকড়াতে পারো না আজকে। মাটি এই মাটিতে পুঁতে দেবো।
ওটা গাটা খস খস করছিল।
হ্যাঁ,
কি করবো?
মাটিতে পুঁতে দেবো, মাটি খুঁটে পুঁতে দেবো।
আচ্ছা, কত ইমোশন ঋষির মাছগুলোর সঙ্গে, আর মারা যাচ্ছে।
ওটা মরে যাবে মাছটা।
কই?
ও যাক, ও যাক,
হুম, না না ভালো আছে ওগুলো।
ওরে মরে গেল। হ্যাঁ,
হুম, ভালো আছে।
ওটা করে
না না ওটা ভালো আছে। চলো ওই বাগানে ঘুরে আসি একটু, চলো ঘুরে আসি।
হ্যাঁ, ওটা বাগান। এটা
জায়গা এটা তোমার, চলো ঘুরে আসি বাগানে।
এটা কি?
এটা ফিশের ট্যাঙ্কি।
এটা কি?
কালকে পালিয়ে গেছিলো ক্যাকড়াটা, ওই জন্য
কোথায় কোথায়?
জল থেকে উঠে পালিয়ে গেছিলো দুজনেই। চলো ওইদিকে ঘুরে আসি, বাগান ঘুরে আসি একটু, চলো।
এটা কি? এটা
এটা মাটি,
আর ওইটা
ওটাও মাটি। চলো।
লেবু তুষার।
হ্যাঁ,
তাহলে মামি সে ওদের কাছে
কি করবে কি করবে? লেবু এখনো বড় হয়নি, আর একটু বড় হোক তুলবো।
বড় হয়ে গেছে।
না গো, ফুল তোলো,
এই তো
মাকে দিয়ে দাও।
মা, মা, মা।
আসবে তাদের এসে দেখবে মা মাছটা এনেছিলাম।
হুম। স্কুল থেকে এসে ফ্রেশ হয়ে লাঞ্চ করে একটু রেস্টও নিয়ে নিলাম, আর তারপরে রেডি হয়ে গেছি। আজকে আমি কোথায় যাচ্ছি সে তো আপনারা অলরেডি জানেন, কিন্তু যারা আমার আজকে নিউ ভিউয়ার্স তারা তো জানেন না যে আমি আজকে কোথায় চললাম। সো আমার নিউ ভিউয়ার্সদের জন্য বলছি, আজকে আমি চললাম শপিংয়ে বহরমপুর। তো চলুন আমার সাথে আপনারাও। ইস, যাবো না আমি।
মাকে মারতে গেছি, আমরা নিজেই পড়ে গেছি, আমি পড়ে গেছি, মা পড়ে নাই, আমি পড়ে গেছি।
হ্যাঁ, তুমি তো রেডি হয়ে গেছো, কোথায় যাচ্ছ?
আমি রিপোর্টের বাড়ি আছি,
হ্যাঁ নিচ্ছি। রিভুদের বাড়ি? আর কে আছে ওখানে?
আমার বড়দা আছে, সর্দা আছে,
হ্যাঁ, হুম, তো চলো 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 চলো, জুতো পরো, জুতোটা পরো।
পাশ আছে না,
সত্যি সত্যি আমরা ঘরে এসে ফ্রেশ হয়ে আবার রেডি হয়ে নিলাম। ঋষির কথা অনুযায়ী আমরা যাচ্ছি সপুর বাড়ি, তাই তো? প্রথমে যাব মাসির বাড়ি, তারপর ওখান থেকে যাব মার্কেটে। আসলে ঋষিকে ওখানে রেখে দেবো, ও রিভু আমার সঙ্গে খেলবে বলে কখন থেকে লাফালাফি করছে, আর আমরা দুজনে ফটাফট বাজারটা সেরে নেবো।
পাটা নিস না, ছেড়ে দে।
না।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। টাকা টাকা।
তোর মাথা শর্ট হয়ে
মামা।
এতক্ষণ সোমের সঙ্গে হলো, এবার ওর পিছনে লেগে গেল।
শাড়ি কিনবো বলে চলে আসলাম শাড়িকুটিতে। আর শাড়িকুটির শাড়ি কালেকশন কিন্তু অসাধারণ থাকে, আমার তো ভীষণ ভালো লাগে। তাই ফার্স্টে দোকানে এসেই ওনাদেরকে আমি বললাম হালকা ওয়েট আর তার সঙ্গে সোবার কালার থেকে কিছু শাড়ি বের করুন, যেটা আমি আমার দিদার জন্য নেবো। ওনারা তো খুব সুন্দর সুন্দর কালেকশন বের করলেন। তারপরে আমার চয়েস হলো এই যে অরেঞ্জ পাড় আর পুরো বডিটা হালকা একটা ইয়েলো সেট আর তার সঙ্গে হোয়াইট কালারের একটা সুতোর কাজ রয়েছে। অসাধারণ লাগছে কিন্তু শাড়িটা দেখতে। এরপর এখন যে শাড়িটা আপনারা দেখছেন এটা হচ্ছে কেরালা কটন। এটা আমি নিচ্ছি ঋষির ঠাম্মির জন্য। জাস্ট ভিতরে কাজটা দেখুন কত সোবার, কত ইউনিক। আর পুজো বলে কথা, একটু ইউনিক শাড়ি বা ইউনিক কালেকশন না হলে কি ভালো লাগে বলুন? এবারে আমি যাচ্ছি খাদির দোকানে, সতীশ সর্বোদয় ভারতী, যেখানে খাদির অসাধারণ কালেকশন রয়েছে। দুটো গরদ নেব, তো তার জন্য ওনাদেরকে বললাম যে রেড পার থাকবে না, আর গায়ের যে কাজগুলো থাকবে সেগুলো যেন নিট অ্যান্ড ক্লিন হয়, এরকম কিছু গরদের কালেকশন আমাকে দেখান। আর নর্মাল যেরকম পার হয় প্লিজ আমাকে ওরকম দেখাবেন না, কারণ আমি একটুখানি ইউনিক চাইছি। তো ওনারা কিন্তু আমাকে সত্যি অসাধারণ অসাধারণ কালেকশন দেখালেন। দেখুন, আমাদের মধ্যে একটা কনসেপ্ট থাকে, পার যে কোনো কালার হতে পারে, বাট বডি ক্রিম বা হোয়াইট কালার হবে। কিন্তু আপনারা দেখুন বডিও এখন কত বিভিন্ন রকম এবং কি সুন্দর সুন্দর সোবার কালার এই দোকানে কিন্তু রয়েছে। কিন্তু ওই যে আপনাদেরকে বললাম যে মানুষের মধ্যে একটা কনসেপ্ট রয়েছে, ক্রিম বা হোয়াইট কালারের গরদটাই বেটার। তো মায়ের এটাই চয়েস ছিল যে বডি ক্রিম বা হোয়াইট কালারের ওপরে নেবে, যেহেতু মা দিদাকে আর পিসিমণিকে শাড়ি গিফট করবে। সো মায়ের চয়েস অনুযায়ী আমি কিন্তু দেখা শুরু করলাম। কোনো বছরই আমি গরদ কিনতে আসিনি, এই প্রথমবার গরদ কিনতে আসলাম। আর গরদ নিয়ে যেন আমি রিসার্চ করে ফেলেছি। গরদের কিন্তু আর একটা ডিভিশনও রয়েছে, সেটা হচ্ছে আমরা অনেক সময় গরদ পরতে কিন্তু অ্যাভয়েড করি। তার রিজনটা হচ্ছে যে ভীষণ কড়কড়ে হয়, সফট হয় না। আপনি যদি দোকানে গিয়ে বলেন যে আমি একটু সফট গরদ চাই, সেই কালেকশানও কিন্তু দোকানে থাকে, যেটা আমাকে ওনারা কিন্তু ডিটেলসে বুঝিয়ে এবং মেটেরিয়ালগুলো হাতে দিয়ে দেখালেন। ওই যে আপনাদেরকে প্রথমেই আমি বললাম যে এই দোকানের প্রতিটা মানুষের ব্যবহার এত সুন্দর, আর এত সুন্দর করে ওনারা কাস্টমারদের সঙ্গে ডিল করেন, আপনার মনেই হবে না যে আপনি বাইরে কোথাও একটা শপিং করতে এসেছেন। আপনি জিনিস কিনুন চাই না কিনুন, তবু ওনাদের ব্যবহার আর যে হাসি মুখে একের পর এক শাড়ি খুলে খুলে দেখানো, এটা কিন্তু যথেষ্ট ধৈর্যের ব্যাপার। আর আপনি যদি নাও নেন তবু আপনাকে যাওয়ার সময় ওনারা বলবেন আবার আসবেন। যে এত সুন্দর একটা পোলাইট বিহেভিয়ার আমরা কিন্তু সব সময় সব জায়গায় পাই না, কিন্তু এই দোকানে আসলে আপনি কিন্তু অবশ্যই পাবেন, ডেফিনেটলি পাবেন। আর সব শাড়ি ওনারা আমাকে এইভাবেই খুলে খুলে দেখাচ্ছিলেন। আর আমার না ভীষণ কষ্ট হয় এত বড় করে শাড়ি খুলে দেখতে, কারণ এরপর তো ওগুলোকে ভাঁজ করতে হবে। তো আমি কোনো দোকানে গিয়েই আমি এত বড় করে শাড়ি খুলে দেখি না, যেহেতু আমি দুটো শাড়ি চয়েস করে ফেলেছি তাই সেই শাড়িগুলো একটুখানি খুলে দেখছিলাম।
আজ আমরা সতীশ সর্বোদয় ভারতীর খাগড়ার দোকানে একটা কাস্টমার পেয়েছি, যিনি দুটো গরদ শাড়ি কিনলেন। তো ওনার কাছ থেকে উনি কি কি দেখে নিলেন, কি কি শাড়িগুলোর মধ্যে কি ভাব দেখে, অনেক শাড়ি দেখলেন যেগুলো আমাদের গরদের আছে, তার মধ্যে থেকে উনি কি কি কারণে এই দুটো নিলেন, এইগুলো একটু ওনার প্রথমে নাম জিজ্ঞেস করি, নামটা বলেন।
নমস্কার, আমার নাম পাপিয়া ঘোষাল। আসলে শাড়িগুলোর আমি অনেকই দেখলাম, কিন্তু অ্যাকচুয়ালি এই দুটোর মধ্যে আমি একটা ইউনিক ব্যাপারও পেলাম, যেটা হচ্ছে এই শাড়িটার পাড়টা দেখুন, আমরা সবসময় একটা পাড়ই পাই, কিন্তু তার উপরেও যে আর একটা বর্ডার, একটা এক্সট্রা পাড়, এবং তার লুকটা কিন্তু একটা অন্যরকম। আর তার সঙ্গে গ্রিন যেটা আমি নিলাম, গ্রিন গরদটা, জাস্ট এই কাজটা দেখুন, আর তার সঙ্গে এই কলকার কাজটা। গরদের সবসময় সূক্ষ্ম কাজ হলে জিনিসটা দেখতে খুব প্রমিনেন্ট হয়, তো এই জন্যই আর কি আমার এই দুটো শাড়ি ভীষণ পছন্দ হয়েছে, কারণ কাজগুলো ভীষণ প্রমিনেন্ট, ক্লিন একদম।
আচ্ছা, মানে আপনি সবচেয়ে বেশি গুরুত্ব দিলেন যেটার কাজ সূক্ষ্মভাবে বোঝা যাচ্ছে, ফুটে উঠেছে, সেই ব্যাপারটাকে গুরুত্ব দিলেন।
তো এই দুটো একদম একদম একদম, হ্যাঁ একদম।
এবার কার জন্য কোনটা কিনলেন একটু শোনা যাক।
এটা হচ্ছে আমার দিদার জন্য, আর এটা হচ্ছে আমার পিসিমণির জন্য আর কি।
আচ্ছা,
হ্যাঁ, তো রেডটা একটু অ্যাভয়েড করলাম, কারণ দুজনেরই রেড চলবে না, তো এই জন্য এই দুটো কালার মানে সোভার আর কি অ্যাকচুয়ালি।
পিসিমণির জন্য। আচ্ছা
তো আমার ভীষণ ভালো লেগেছে।
আচ্ছা
কালার এমনি যা রয়েছে সবই খুব সুন্দর কালার, কিন্তু এই দুটো আমার, হ্যাঁ আমার এই দুটো মনে হলো যে যেটা আরও সুন্দর যত রয়েছে আপনাদের কালেকশন।
আচ্ছা, তারও মধ্যে এই দুটো ইউনিক, এই এতগুলোর মধ্যে এই দুটোকে। আচ্ছা
আপনাদের কালেকশন এমনিতেই সত্যিই খুব সুন্দর, আমরা আজ বলে না, বহু বছর ধরে এখানে আসছি।
আচ্ছা,
তো শাড়ি ছাড়াও ধরুন আপনাদের এখান থেকে আমরা পাঞ্জাবি বা অন্য যাই কিনি, কটনের শার্টগুলো, সেগুলোরও কোয়ালিটি একদম জেনুইন, যার কোনো তুলনাই হয় না, এটা একদম সত্যি কথা।
আমরাও চেষ্টা করি যে কাস্টমারকে যাতে ঠিক জিনিসটা তুলে দেওয়া যায়।
একদম একদম সেটাই। আর
অফিসে সবাই যা প্রোডাকশান করে সবাই তার উদ্দেশ্যটাই থাকে যে খরিদ্দারকে কতটা ভালো জিনিস দিতে পারবো।
হুম হুম একদম, হুম,
তো সেটা আমাদের দোকানে থেকে আমাদের মাধ্যমে আপনারা হাতে পান, কিন্তু আমাদের পিছনে আরও অনেক লোক আছে। আমাদের প্রায় 300-350 লোক যারা আমাদের বুনে, কেউ সুতো বুনছে, কেউ সেই সুতো থেকে শাড়ি তাঁত বুনে নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
তো সবাই মিলেই এই উদ্যোগ নিয়ে এই জিনিসটাই এই পরিণত হয়।
তা তো ঠিকই। আর এটাতে একটা আলাদা ঐতিহ্য রয়েছে।
তো ভালো লাগলো যে ঐতিহ্য রয়েছে আপনার, যে এইভাবে জিনিসটা ভালো লেগেছে, আমরা ভালোভাবে তুলে দিতে পেরেছি, এটাতে আমরাও গর্বিত।
একদম।
ঠিক আছে।
আপনাদেরকে আমি কিছুক্ষণ আগেই বললাম যে এনাদের পাঞ্জাবির কালেকশনই কিন্তু অসাধারণ, তাই বাবার জন্য এখান থেকে নিয়ে নিলাম একটা পাঞ্জাবি। আর চারিদিকটা আপনাদেরকে একবার ঘুরিয়ে দেখালাম। অসাধারণ কালেকশন সম্ভার নিয়ে এই দোকান, চাইলে কিন্তু আপনারাও আসতে পারেন পুজোর মার্কেটিং করতে। কেনাকাটি আজকে কিছুটা হলো, সবটাই হয়তো হয়ে যেত, যেহেতু বৃষ্টি প্রচণ্ড পড়ছিল তার জন্য আর পুরো বাজারটা করে উঠতে পারলাম না। প্রায় 9:45 বেজে গেছিলো বাড়ি যেতে যেতে। যাই হোক, ঋষি মাসির কাছে ছিল বলে মাসি খাইটাই দিল। আর ওদিকে দিদাও এসেছিলো, বেশ এনজয় করছিলো। তার সঙ্গে ছিল রিভু মামা আর তার সঙ্গে তার সোম মামা। এই যে সোম মামাকে তো ধরেই নিয়ে এসছে আমাদের বাড়িতে। মামা এখন ঘুমু ঘুমু করবে। আর আজকে ভাই বোন মিলেই ব্লগটাকে এন্ড করছি। সো ভাই, সবাইকে বাই বাই করে দাও।
টাটা।
সো দেখা হচ্ছে কালকে শপিংয়ের সঙ্গে নিয়ে নিউ ব্লগের সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে শাড়ির কালেকশনগুলো কীরকম লাগলো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। সো আজকের মতন এতটুকুই, দেখা হচ্ছে কালকে ফ্রেশ ব্লগের সঙ্গে।